হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই?
Hi, Kisses.
আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবুর হচ্ছে ক্রেভিং উঠেছে, সে লিখবে। সো আমরা আমাদের নিউ বাসায় মাত্র এসেছি গতকালকে, কোনো কিছুই সেট আপ করা হয়নি। আজকে হচ্ছে ফেডেক্সের যেখানে আমরা মানে টিভিটা দিয়েছিলাম, টিভিটা আজকে এসেছে, আমরা পেয়েছি।
Lunchtime. Not in you.
সো বাবু যেহেতু পড়াশোনার টেবিলটাগুলো এখনো আসেনি, কোনো কিছু সেট আপ করা হয়নি, তো বাবু হচ্ছে এখানেই লিখছে। কি লেখাপড়া করছো আব্বা?
It's not working.
অহ, আরেকটি কলম আনতে হবে, এই কলমে মনে হয় বল পড়ে গিয়েছে, তাই তো আব্বা? এ বাবা, তো বাবাকে দাও, বাবা ঠিক করে দিচ্ছে।
বাবাকে দাও, বাবা ঠিক করে দিচ্ছে।
সো এখন হচ্ছে বিকাল মানে সন্ধ্যা, কি বলবো, এখন সাতটা বাজে।
তুমি বেশি উপর করে লিখেছো আব্বা।
আমরা এই তো কফি খাচ্ছি, এই তো আমার কফি, আর এখানে এই যে সাইম কফি খাচ্ছে।
এই যে লিখছে আবার না।
সাইম একটু কাজ করেছে, এই জন্য খুব টায়ার্ড লাগছে, যেহেতু আমরা এই কয়েকদিন ধরে খুব কাজ করেছি, আমাদের ঘুম টুম একদমই হয়নি।
হুম
সো এই অবস্থা। এখন টিভিটা আমরা সেট করব, কারণ বাবু খুবই আপসেট, আজকে সারা দিন একটা কথাও বলেনি।
Ibun
সে ঘুমানোর সময় আর হচ্ছে মানে দুপুরে আর রাতে ঘুমানোর টাইমগুলোতেই সে শুধু ওই বাসাটাকে Miss করে, বলে যে আমি অ্যানাদার হাউসে যাব।
It's not working.
সে এই হাউসটা অত বেশি মানে ফিল করতে পারবে কি, মাত্র গতকাল এসেছে, আগের বাসাটাকে ফিল করছে।
No, don't do that.
So আগের বাসার মতো Set আপগুলো করার চেষ্টা করছি, তাহলে হয়তো বা বাবুর অত বেশি খারাপ লাগবে না, তাই না সাইম?
Nah.
হুম।
Lunchtime. No, don't do that.
ইনশাল্লাহ। তো যেহেতু এই কি বলে টিভির হচ্ছে পিছনের যে পা কি কি যেন লাগে, এগুলো এখনো আসেনি।
No, don't do that. Um, no.
ওয়াল ব্র্যাকেট, ওয়ালে লাগানোর জন্য যে ব্র্যাকেটটা থাকে সেটা আসেনি,
হুম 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 আর কি আসেনি?
Mm, lunchtime.
Stand,
Not in your
স্ট্যান্ডগুলো আসেনি।
ওটাও আসেনি।
answer.
So আমরা এই এইটা যেহেতু বাসায় ছিল রাখা এই ছোট সেন্টার টেবিলটা, সো এটার উপরেই টিভিটা আপাতত সেট করব।
Do it, do it.
বাবু শুধু দেখার মতো হলেই হলো, এতটুকু হলেই এনাফ।
Right.
সে একদম বেশি আপসেট হয়ে গিয়েছে। এই তো টিভি আমরা হচ্ছে খুলে ফেলেছি। বাবু টিভির জন্য খুব মন খারাপ ছিল।
দেখতে পারবো না কিন্তু আব্বা।
সো টিভি এই যে সাইম খুলে ফেলেছে, এখন আমরা এটা সেট করব, তাই তো?
হ্যাঁ
চলো। আর এখানে ওরা একটা সেন্টার টেবিল রেখে গিয়েছিল, যেহেতু এটা স্ট্যান্ড স্ট্যান্ড এখনো আসেনি, সো আমরা হচ্ছে এটার উপরেই আপাতত বসাবো, তাই না সাইম? দেখি না শোনো, ভেঙে যাবে, ভেঙে যাবে, এই সাইড এসো।
ও বুঝতে পারছে না নীলা, একটা টাওয়াল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে হোয়াইট টাওয়ালটা দেই নাকি?
Whoa, whoa,
না শোনো, এরকম দুষ্টুমি করছো কেন আব্বা?
ah!
সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।